মাছে ভাতে বাঙালি হইলেও বাঙালিদের কিন্তু প্রধান খাদ্য ডাল আর আলু ভর্তা। এই কথাটা কে কে মানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করতেছি। তো খুবই হচ্ছে শর্টকাট আর কি রান্না বান্না করব। তো খুবই হচ্ছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আর কি হাজির হয়েছি। তো আশা করি ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর এটা এখানে কিন্তু ফার্স্টে হচ্ছে আর কি ডাউলগুলি আর কি আমি ধুয়ে নেব। তো ডাউলের ভিতরে হচ্ছে অসংখ্য পরিমাণে হচ্ছে গম। মুসুরির ডাউল কিন্তু 12 মাসই খাওয়া হয়, কিন্তু এতটা পরিমাণে গম মনে হয় এই তারিখে হচ্ছে ডাউল আনার পরে আর কি পাইলাম। যাই হোক, তো ডাউলটা কিন্তু পরিষ্কার করে হচ্ছে ধুয়ে আর কি চুলায় বসিয়ে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন আর কি কাঁচামরিচটা আমি কেটে নিছি। আর এতে একটুখানি আর কি পানিটা হচ্ছে গরম হয়ে আসলে তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আর কি দিয়ে দিলাম আমি। আর এতে এখানে কিন্তু হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতেছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিছি, একটুখানি লবণ দিয়ে দিছি। আর আজকে কিন্তু হচ্ছে খুবই আর কি কম মশলা দিয়ে আমি রান্না করব। তো কম মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু ওই তরকারি খেতে একটু বেশি ভালো লাগে। আর যাই হোক, আর এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে একটুখানি আর কি পানি আমি দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা হচ্ছে আর কি ফুটতে থাক। আর এই ফাঁকে হচ্ছে মাছগুলি তো ধুয়ে নিছি, আবার একটুখানি আর কি ধুয়ে নিব আমি। যেহেতু হচ্ছে বাইম মাছগুলি আস্ত করে আর কি হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে, কেটে হচ্ছে রাখছিলাম না। যাই হোক, আর এতে সুন্দর করে হচ্ছে কয়েকটা আর কি ধোয়া দিয়ে নেবো। তো হচ্ছে রান্না বান্না শুরু হওয়ার আগেই কিন্তু হচ্ছে সুন্দর করে আর কি ধুয়ে নিছি। তো ফ্রিজে দেখা যাইতেছে মাছ রাখলে না অনেক সময় দেখা যাইতেছে যতই পরিষ্কার করে ধোয়া হোক না কেন, তো ময়লা আর কি পানিটা হচ্ছে বের হইতেই থাকে। যাই হোক, আর এই তো মাছটা কিন্তু পরিষ্কার করে হচ্ছে আমি ধুয়ে নিছি। আর মাছগুলি না খুব হচ্ছে ছোট ছোট করে আর কি আমি কেটে নিছি। আর বড় সাইজের যেহেতু আর কি বাইম মাছ, তো ছোট ছোট করে হচ্ছে কাটলে পরে না সুন্দর করে হচ্ছে মশলাগুলি আর কি মাছের ভিতরে ঢোকে। যাই হোক, আর এই তো মশলার সাথে হচ্ছে মাছগুলি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি আর কি কষিয়ে নেব। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে ডাউলগুলি তো আমি ঘুটে তো এইখানে কিন্তু হচ্ছে ফোড়নটা আমি দিয়ে নিলাম। আর আজকের হচ্ছে ডাউলটা আর কি বেশি ঘনও না এবং হচ্ছে বেশি পাতলাও না। তো পাতলা ডাউল কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে তো ঘন ডাউলটা হচ্ছে আর কি তারা দুজন খাইতে অনেক অনেক পছন্দ করে। যাই হোক, তো মিলেমিশে হচ্ছে এক একদিন এক এক রকম করে আর কি রান্না করার চেষ্টা করি। আর এতে এখানে কিন্তু মাছটা সুন্দরভাবে আর কি আমার হচ্ছে রান্না করা হয়ে গেছে। তো মাছটা হচ্ছে কষানোর পরে একটুখানি হচ্ছে অফ ক্যামেরা আমি পানি দিয়ে দিছিলাম, সেটা হচ্ছে হয়তো বা ভিডিওতে আর কি নেওয়া হয় নাই। তো মাছটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে লোভনীয় লাগতেছে দেখতে। আর তো এই ফাঁকে কিন্তু হচ্ছে আর কি একটুখানি উস্তাও আমি কেটে নিছি, উস্তা না, এটা হচ্ছে করলা আর কি। তো একটুখানি আর কি আলু দিছি সাথে আমি। আর হচ্ছে করলার থেকে কিন্তু উস্তাটা বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এখন কিন্তু অনেকটা পরিমাণে গরম পড়ে গেছে, তো এই ধরনের খাবার কিন্তু গরমের ভিতরে খাওয়া অনেক অনেক হচ্ছে ভালো। তো সরিষার তেল দিয়ে যেহেতু আর কি ভাজতেছি, সাথে একটুখানি আলু দিছি, তো মনে হইতেছে একদম আর কি হলুদ দিছি, হলুদ কিন্তু একটুও দেই নাই। তো আজকের ভিডিওটা হচ্ছে কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।